তাহলে এই নাও তোমার হ্যান্ডেল, তিন বেলা যদি পানি দিতে পারো তাহলে সাজাবো তোমার বিয়ের প্যান্ডেল। ও এই হ্যান্ডেল, আমিও তাই ভাবছিলাম। কিরে, হল বাড়ালাম তিনটে মাথার মধ্যে, তা একটা দেখতেছি আর আর দুটো গেল কোনে? মানে এদিকে আয়। কি করছো কও? এই গরম ভাত খেয়ে তিন ভাই একসাথে আসলি মাঠে, তা তোর দেখতেছি আর ও দুটো কো? ওই ওরাই তামান দিন বিয়ের গল্প করে, ওই দেহ কোন ঘাসের বুড়ালি বসে বিয়ের গল্প করতেছে, আলোচনা করতেছে। বিয়ে নাকি? কার বিয়ে, কিসের বিয়ে? দেখ তুই তো আমার ছোট ভাই, আমি তোর বড় না, আমার বিয়ে না হলে তো তোরও বিয়ে হইবেন না। তুই তো আব্বার কাজ করে একটু রাজি করা যেমনি হোক। তুই তো বুঝিস শীতকালে একা থাকতে কত কষ্ট হয়। না না আমিও করতে পারো না, আব্বা আব্বা খুব রাগি মানুষ, কি দেখি কয়ে ফেলবেন। সেদিনকে আমি করে ডায়মন্ডের জন্য এটা হাতে দেখেছি, আমার সলা দিতাম। তুই তুই এমন করিস তুই ছোট ভাই মানুষ, আমি যখন কই বিয়ের কথা তুই পাশে থাকবি, তো ডায়মন্ডের ব্যবস্থা আমি করে দেবো। সত্যি হ্যাঁ সত্যি জোড়া তো আমি দরকার হলে তো ডায়মন্ড ভাষা দিই। আর কথা আমার কিন্তু তোমাকে নিয়ে সব জায়গা মেলা ভালো লাগে না, দিলে আমার কাছে এখানে সময় চল আর আমি কি ওই যে ওই যে ওরা আসছে, ওই আসুন যাও। তোমাকে সকালবেলা গরম ভাত ঘা পাঠা দিছি কে এক ঘন্টা পরে মাথায় আসার জন্য। হ্যাঁ আসলে আব্বা তোমার সাথে এলো কয়েক কথা আছিল। কি কবা কও? টাকা পয়সা চালি কিন্তু আমি দিতে পারবো না। ওই টাকা পয়সা নিয়ে ওই ফোনের ভিতরে ভরে কি দেখি ওই ডায়মন্ড ফায়মন্ড কিনে এলো, টাকা পয়সাগুলো নষ্ট করো। আর এই মাঝেটা এলো নষ্টের মূল। না না টাকা পয়সা না, আমি রেজরা খালি আমার দোষ দাও কি করতি? তোমার বড় সওয়াল বিয়ে করবি কি? বিয়ে নাকি? বিয়ে আমি দিতে পারি, আমার একটা সত্য আছে। কি করে? কি সত্য কাও? সত্য আমার একটাই, যদি ভালো হ্যান্ডেল মারতে পারো তাহলে তোমার বিয়ে কনফার্ম। ও তা তো আমি খুব ভালোই মারতে পারি, কোনে মারতে হবে খালি তাই কও। তাহলে এই নাও তোমার হ্যান্ডেল, তিন বেলা যদি পানি দিতে পারো তাহলে সাজাবো তোমার বিয়ের প্যান্ডেল। ও এই হ্যান্ডেল, আমিও তাই ভাবছিলাম। দাও।